সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যেই শাসক দলকে বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন দুর্নীতি ইস্যু নিয়ে কোণঠাসা করার চেষ্টা করছে, চেপে ধরার চেষ্টা করছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক দুর্নীতিকাণ্ডে হেভিওয়েট নেতা, মন্ত্রী থেকে শুরু করে সরকারি আধিকারিকরা গেছেন জেলে। গোটা শিক্ষা দপ্তর জেলে চলে গিয়েছিল একটা সময়। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে শাসক দলে তাবড় তাবড় হেভিওয়েট নেতা মন্ত্রীদের। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত রয়েছেন জেলে, তার বিচার প্রক্রিয়া চলছে। সেখানে কেঁচো কুড়তে কুড়তে কেউটে বেরিয়ে আসছে। তিনি যে বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিতেন সেটা কিন্তু প্রকাশ্যে এনেছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন দাস। তার মধ্যেই কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে হইচই। বিধানসভা নির্বাচনের আগে এই সমস্ত ইস্যু নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি। তার মধ্যেই কিন্তু এবার বড় সড় উইকেটের পতন। ফের গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতার ব্যাগ খুলতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা ভরা। ব্যাগে যা উদ্ধার হলো তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল নেতা তিনি পালানোর চেষ্টা করেছিলেন, তিনি মুম্বাইগামী ট্রেনে উঠেছিলেন, আর ট্রেনে উঠতেই কিন্তু তার আগেই তার ব্যাগ চেক করতেই রীতিমতো চক্ষু ছানা বড়া অবস্থা। চমকে উঠলেন তদন্তকারী আধিকারিকরা। তৃণমূল নেতার ব্যাগ থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র কার্তুজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কার্তুজ আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ার পরপরই কিন্তু গ্রেপ্তার তৃণমূল নেতা। তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই এবং তৃণমূল নেতার কাছ থেকে বিমানবন্দরে কার্তুজ আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই বিরোধীরা আবারও কিন্তু পাল্টা সুর চড়াতে শুরু করে দিয়েছে। পাল্টা কটাক্ষ থেকে শুরু করে পাল্টা আক্রমণ শানাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। অর্থাৎ সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে ফের অস্বস্তি বাড়ল শাসক দল তৃণমূলের। রাজ্যে পরপর গুলি চলার ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। রবিবার দুপুরেও দক্ষিণ কলকাতার একটি জিমে গুলি চলেছে। এই পরিস্থিতির মাঝে এবার কার্তুজ সহ বিমানবন্দর থেকে আটক করা হলো খোদ তৃণমূলের হেভিওয়েট নেতা এবং কাউন্সিলরকে, অর্থাৎ তিনি একজন কাউন্সিলর। কলকাতা বিমানবন্দর থেকে এক তৃণমূল কাউন্সিলরকে আটক করা হয়েছে। কেন এই তৃণমূল নেতা আগ্নেয়াস্ত্রের সরঞ্জাম নিয়ে যাচ্ছিলেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সেটা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। দক্ষিণ চব্বিশ পরগনার পূজালী পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ আমিনুল ইসলামকে আটক করা হয়েছে। এদিন তিনি ইন্ডিগোর একটি মুম্বাইগামী বিমানে চাপতে বিমানবন্দরে গিয়েছিলেন। নিয়মমাফিক ব্যাগ স্ক্যান হওয়ার সময় ওই নেতার ব্যাগে ধাতব বস্তু দেখতে পাওয়া যায়। এরপরই ওই কাউন্সিলরকে সরিয়ে নিয়ে যাওয়া হয় আলাদা করে। এরপর ব্যাগ চেক করা হয় এবং ব্যাগ খুলতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। ব্যাগ খুলতেই কার্যত চমকে উঠলেন, কারণ ছ round seven point six five কার্তুজ ও ম্যাগাজিন, ওই আগ্নেয়াস্ত্রের সরঞ্জামের কোনো বৈধ নথি দেখাতে পারেননি তৃণমূল কাউন্সিলর, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তৃণমূল কাউন্সিলরকে। পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত এই বিষয়ে তৃণমূলের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে শাসক দলের নেতার ব্যাগে এভাবে আগ্নেয়াস্ত্র সরঞ্জাম মেলায় প্রশ্ন উঠে গেছে সব মহলে। বিরোধীরা এটাকে ইস্যু করে তৃণমূল নেতার বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছেন, আক্রমণ শানাতে শুরু করে দিয়েছেন, তৃণমূলকে চেপে ধরার চেষ্টা করছেন এই ইস্যু নিয়ে। তৃণমূল নেতার ব্যাগ থেকে উদ্ধার ছয় রাউন্ড কার্তুজ এবং ম্যাগাজিন। তিনি কেন মুম্বাইগামী বিমানে করে এই আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিলেন ব্যাগে করে? এই আগ্নেয়াস্ত্র কি কোথাও পাচার করতে যাচ্ছিলেন? যেখানে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা থেকে শুরু করে একাধিক ইস্যুতে একেবারে উত্তাল গোটা দেশ। ছাব্বিশ জন নিরীহ পর্যটককে হত্যা করা হয়েছে পাকিস্তানি জঙ্গিদের দ্বারা। তার মধ্যে কিন্তু রাজ্যে বিভিন্ন জায়গায় চলছে গুলি, বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটছে, বোমা বিস্ফোরণ ঘটছে। তার মধ্যেই কিন্তু তৃণমূল নেতার এই কীর্তিতে রীতিমতো অস্বস্তি বেড়েছে কালীঘাটে, যেখানে বিভিন্ন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে শেষ পর্যায়ে এসে কেঁচো খুঁড়তে খুঁড়তে একের পর এক নতুন নতুন নাম সামনে আসছে। বেআইনি নিয়োগের জন্য কারা চাপ দিতেন সেই সমস্ত তথ্য সামনে আসছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির কিন্তু জেল থেকে বেরোনোর রাস্তা কার্যত বন্ধ হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিন চলছে বিচার প্রক্রিয়া, একের পর এক সাক্ষী এসে তাদের নিজেদের বাঁচাতে সমস্ত কিছু উগড়ে দিচ্ছেন বিচারকের সামনে। এই ইস্যু নিয়ে যখন জেরবার শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের কাউন্সিলরের ব্যাগ থেকে কার্তুজ, ছয় রাউন্ড কার্তুজ উদ্ধারের ঘটনা রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। এই নিয়ে এখনো পর্যন্ত তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে কোনো রকম বক্তব্য দেওয়া হয়নি। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড? কেন তিনি এই কার্তুজ সহ আগ্নেয়াস্ত্র ব্যাগে করে নিয়ে যাচ্ছিলেন এবং এর কোনো বৈধ নথি দেখাতে পারেননি? তাহলে কি এগুলি কোথাও পাচার করা হচ্ছিল? তৃণমূল কাউন্সিলরের সাথে কি কোনো বাইরের দেশের কোনো জঙ্গি যোগ আছে? তদন্তে ঠিক কি কি তথ্য উঠে আসে? কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা? আর এই আগ্নেয়াস্ত্র পাচার কাণ্ডের মেন মাথা কে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কার কাছে পাচার করা হতো? শেষ পর্যন্ত জিজ্ঞাসাবাদে ঠিক দাবি করেন তৃণমূলের এই কাউন্সিলর। এবং তৃণমূলের এই কাউন্সিলরকে অর্থাৎ শেখ আমিরুল ইসলামকে জেরা করা হচ্ছে, হাই ভোল্টেজ জেরা করা হচ্ছে। তিনি দক্ষিণ চব্বিশ পরগনার পূজালী পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অর্থাৎ একজন জনপ্রতিনিধি হয়ে তিনি বেআইনিভাবে কার্তুজ ব্যাগে করে পাচার করছিলেন। তাকে গ্রেপ্তার করতেই কিন্তু তোলপাড়। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সামনেই আসছে বিধানসভা নির্বাচন, হাই ভোল্টেজ ভোট। এই ভোটের আগে বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধার হচ্ছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, তৃণমূল কাউন্সিলরের ব্যাগ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। তাহলে কি ভোটের আগে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।